যদি তিনটি গুণ আমরা লালন করতে পারি, যদি তিনটি গুণ আমরা এই আমলের মধ্যে আনতে পারি, নিজে যদি এই তিনটা গুণ, এই তিনটা গুণের একটারও যদি আমরা অধিকারী হয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে সকলকে ঘোষণা করে দেয়, আমার বান্দা গুণ শুনে নাও, কাল কিয়ামতের ময়দানে তোমার জন্য জান্নাতে আমি একটা স্বর্ণের দালান বানায় দিব। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এক নাম্বার গুণ হলো আতঈমুত তাআম। এক নাম্বার গুণ হলো মেহমানদারি করা। কি করা? মেহমানদারি করা, বেশি বেশি মেহমানদারি করা। রাসূল যখন এই কথা বললেন, ও আমার সাহাবাদের দল, বেশি বেশি মেহমানদারি যদি তোমরা করো, আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে জান্নাতে তোমার আমার জন্য স্বর্ণ দ্বারা একটা বড় বিশাল করে একটা বালাখানা বানিয়ে দিবেন। এর মধ্যে এক নাম্বার হইল আত্মীয়তার হক আদায় করা, বেশি বেশি মেহমানদারি করা। বেশি বেশি কি করা? মেহমানদারি করা। এখন কথা হইল, সাহাবারা বলে, হুজুর, ওই আল্লাহর পয়গম্বর, আমরা তো মেহমানদারি করতে চাই, কিন্তু আমাদের তো আর্থিকভাবে আমরা অসচ্ছল, টাকা নাই, পয়সা নাই। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলে, ওই আমার সাহাবাদের দল, গোশত মাছ দ্বারা মেহমানদারি করা লাগে না। মেহমানদারি করার নিয়ত করলে এক গ্লাস পানি পান করানোর মাধ্যমে মেহমানদারির হক আদায় করিয়া দেয় কে? আল্লাহ। জোরে সোরে একবার বলেন সুবহানাল্লাহ। যদি আপনি একজন পিপাসার্ত ব্যক্তিকে এক গ্লাস পানি দ্বারা মেহমানদারি করান, যদি আপনি একজন পিপাসার্ত ব্যক্তিকে এক গ্লাস পানি অথবা একটা কাপ চার মাধ্যমে মেহমানদারি করান, যদি নিয়ত সহি থাকে, কাল কিয়ামতের ময়দানে জান্নাতে আপনার জন্য একটা স্বর্ণের বালাখানা বানায় দিবেন কি? জোরে বলেন, কে বানায় দেব? দুই নাম্বার আতঈমুত তাআম ওয়া আফশাস সালাম। দুই নাম্বার গুণ হলো যেই ব্যক্তি বেশি বেশি সালাম দিবে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য কিয়ামতের ময়দানে ফয়সালা হওয়ার পর জান্নাতে তার জন্য স্বর্ণের বালাখানা বানায় দিবেন। কি করলে? বেশি বেশি সালাম দিলে। এখন যদি বাস্তবতা লক্ষ্য করেন, আমাদের দেশের থেকে সালাম বলতে, সম্মান বলতে যে জিনিস, এটা উঠে গেছে। এখন সালাম দেয় চেহারা দেখে, বলে হুজুর আপনি এটা কি করেন? জি, এটাই চরম বাস্তবতা। আরে অমুকের প্রভাব প্রতিপত্তি আছে, সম্পদ টম্পদ ভালো আছে, আসসালামু আলাইকুম, এমুককে সালাম দেয়। ইমাম সাহেব আপনার গায়ের লগে ধাক্কা লাগলে খবর নাই। সালাম যে শুধু ইমাম সাহেবকে দিতে হবে বিষয়টা তো এমন না। আপনি আপনার ঘর থেকেই শুরু করেন। আপনি বাসায় গিয়ে আপনার স্ত্রীকে সালাম দেন না, আপনার সন্তানকে সালাম দেন না, আপনার বাচ্চা থেকেই সালাম শেখানো শুরু করেন না।
তাহলেই তো এই সালামের প্রচার প্রসার ঘটে। তাহলে তিনটা গুণের দুই নম্বর গুণ কি? আতইমুত তুআম ওয়া আফশাস সালাম, বেশি বেশি কি করা? সালাম দেওয়া, সালামের প্রচার করা। তিন নম্বর, তিনটি আমল করলে জান্নাতের মাঝে স্বর্ণ দিয়ে বালুখানা বানায় দিবেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বললেন। তার মাঝে তিন নম্বর হলো তাহাজ্জুদের আদায়, তাহাজ্জুদের সালাত আদায় করা। কি করা? তাহাজ্জুদের নামাজ আদায় করা। হুজুর কইছেন আর এক কথা, নামাজ ফরজই তো পড়ি না, তাহাজ্জুদ পড়ুন কেমন? জুমার নামাজই তো পড়ি না, আপনি এইছেন তাহাজ্জুদ লইয়া। এই তাহাজ্জুদের সালাত যদি আমি আপনি আমরা যদি আমল করতে পারি, তাহলে কাল কিয়ামতের ময়দানে জান্নাত জাহান্নামের ফয়সালা হওয়ার পর আমার আপনার জন্য জান্নাতে বিশাল বালাখানা বানায় দিবেন কে? যে বালাখানা স্বর্ণ দিয়ে মন্ডানো থাকবে, যে বালাখানার ইটগুলোর মাঝখানে যেমন দুনিয়ায় পাথর আর সিমেন্ট দিয়ে মশলা দেয় না, সেইখানের মশলা কি হবে জানেন? জাফরান আছে না, জাফরান, জাফরান মিশ্রিত জিনিস দিয়ে সেই ইটের মশলা হবে। তাহলে কতটুকু পরিমাণ দামি এবং কি পরিমাণ সুঘ্রাণযুক্ত হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই তিনটা আমল বেশি বেশি করার তৌফিক দান করুন। সবাই জোরে বলেন আমিন।